সবাইকে স্বাগতম জানাচ্ছি হামিদাস কিচেনে। আজকে আপনাদেরকে রেসিপি তৈরি করে দেখাচ্ছি খুবই মজাদার নতুন আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রেসিপি। আলু দিয়ে ইলিশ মাছ রান্নার রেসিপিটা দেখতে খুবই সুন্দর, খেতে খুবই মজা হয়েছিল। চলুন মূল রেসিপিটা দেখে আসি। প্রিয় দর্শক, ইলিশ মাছ নিয়েছি তিন পিস, ইলিশ মাছের মাথা নিয়েছি এক পিস। অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে অল্প লবণ, অল্প হলুদ, অল্প লাল মরিচ পাউডার দিয়ে ভালো করে অফ ক্যামেরায় মেখে নিয়েছি। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম, সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। সয়াবিন তেল পর্যাপ্ত গরম হয়ে আসলে ইলিশ মাছগুলা ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, ইলিশ মাছ রান্নার রেসিপি নতুন আলু দিয়ে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দিব তখন আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো ভিডিও রেসিপিটি দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজ ফলো দিয়ে পাশে থাকতে পারেন। এ পর্যন্ত যারা নতুন পুরানো বন্ধু আমাকে অনবরত সাপোর্ট করে যাচ্ছেন, আপনারা সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ইলিশ মাছগুলো হালকা লাল করে এপিট ওপিট ভেজে নেওয়ার পর ইলিশ মাছের তেল দিয়ে আমি রান্নাটা করে নিব। চুলায় কড়াই বসিয়ে ইলিশ মাছ ভাজা তেলগুলো দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ রসুন কুচি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি হালকাভাবে। রেসিপিটি খুবই সহজভাবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। লাল মরিচ পাউডার নিয়েছি দেড় চামচ, হলুদ পাউডার নিয়েছি এক চামচ, অল্প জিরা, অল্প ধনিয়া পাউডার, পরিমাণ মতো লবণ দিয়েছি। অল্প পানি দিয়ে ভালো করে কষে নিচ্ছি। চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে মরিচ মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। অফ ক্যামেরায় আরও একটু পানি দিয়ে ঢাকনি দিয়ে ভালো করে মশলাগুলো কষে নিচ্ছি। আগে থেকে চারটা আলু আমি প্রসেস করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মরিচ মশলার মধ্যে টুকরো করা নতুন আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর ভালো করে নেড়ে ছেড়ে কষে নিয়েছি। নিয়ে পানি দিয়েছি দুই গ্লাসের মতো। আমি হাফ কেজি পানি দিয়েছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। এতে করে মরিচ মশলার পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে হবে।
এই ধরনের সহজ উপায়ে অনেক recipe আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো recipe দেখে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার প্রায় সব ধরনের recipe ঘরোয়া উপায়ে ঝটপট তৈরি করা, যে কোনো কেউ এই রেসিপিগুলো তৈরি করে খেতে পারবেন। ব্যাচেলার ভাইদের জন্য তো একদম পারফেক্ট recipe, ঝামেলা মুক্ত। আপনাদের কোনো মন্তব্য, নিত্য নতুন কোনো recipe দেখতে চাইলেও কমেন্ট বক্সে লিখে যেতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের রিকোয়েস্টের recipe শেয়ার করার জন্য। এখন ইলিশ মাছ ভাজা দিয়ে দিচ্ছি, দিয়ে টমেটো কুচিগুলা দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি, দিয়ে ঢাকনি দিয়ে দশ মিনিট হাই হিটে রান্না করে নিচ্ছি। ইলিশ মাছ ভেজে নতুন আলু দিয়ে পাতলা ঝোল কার কার পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মন্তব্য জানিয়ে যাবেন। এতে করে আমার নতুন কোনো recipe দেওয়ার উৎসাহ জাগে আপনাদের মন্তব্যগুলো পেলে। আর ভিডিওটি অবশ্যই দেখার পর শেয়ার করতে ভুলবেন না। আবারও বলছি, রেসিপিতে কোনো ধরনের ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন প্রায় রান্না শেষের দিকে, ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে রেসিপিটা দেখতে। ধনে পাতা কুচি দেওয়ার পর আমি চুলাটা অফ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন Hamida's Kitchen. সবাইকে আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ।